তো বন্ধুরা, এটা পার্ক আছে একটা, চন্দ্রকেতু পার্ক, নামকরা পার্ক। তো এর মধ্যে একটা স্পেকটিক্যাল কোবরা দেখা গেছে। তো আমরা চেষ্টা করব সাপটাকে বার করানোর, বার করিয়ে উদ্ধার কাইটা আপনারা দেখুন।
মাল যেতে পাইনি,
ঠিক আছে, অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি।
আমি লড়িনি হেটা থেকে লড়িনি সিদ্ধ আমি নজরে।
পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান র্যাট snake, যেটাকে আমরা ধমন বলি বা বাংলা ভাষায় বিহারিতে ঘোড়া পাচের বলা হয় এটাকে।
ঢ্যাম না ঢ্যাম না।
Indian rat snake,
কি না, দাঁড়া, মাল আরো আছে তাহলে, মাল ওইটা লয়, মাল আরো আছে, মাল আরো আছে, মাল আরো আছে,
Indian Indian rat snake, হ্যাঁ
কামড়ায়নি,
ওইটা লয়।
ইন্ডিয়ান র্যাট snake আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা কামড়ায়নি দেখ বাবা, কামড়ায়নি, কাম করছে দেখ বাবা, দূর বাড়া,
তো এই আহারের খোঁজে এখানে চলে আসছিল। এখানে খুবই সুন্দর একটা জায়গা আছে এখানটাতে।
কি লোক রে বাড়া।
তো আরো আছে,
আর থাকতে, হ্যাঁ আরো আছে ভাই।
থাকতে পারে, তাই তো?
মালটা আমি হ্যাঁ আমি দেখেছি, ফোনায় দাগ আছে মাথায়, চ্যাপটা মাল, হ্যাঁ এইরকম মুখটা এইরকম সরু লয়।
মাথায় জায়গা আছে, তাই কি? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তো এই সাপটা আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, কারণ এই এখানটা সবাই মানুষ টানুষ দেখে ভয় পেয়ে যাবে।
হ্যাঁ নেপাল নেপাল
তো আমরা এটাকে একটা ক্যাচিং করে, ঠিক আছে, আপনারা দেখেন rat snake, rat snake, Indian rat snake. একটা ইয়া দাও, কি একটা দে দে, তুলে ফেলে দে, তাহলে দিবা না, তুলে দে। তো আমরা অনেক চেষ্টার পর র্যাট snake এর পর আমি এই এই প্রথম হচ্ছে rat snake and spectacle cobra একসাথে টু এন্ড রেস্কিউ। আপনারা দেখতে পাচ্ছেন সাপটা দেখিয়ে দাও, সাপটা কিন্তু ঠিক এই জায়গাতে আছে, অনেক big spectacle cobra,
এদিকে এদিকে আছে, এদিকে এদিকে একজন থাকা দেখ না কোন পালাচ্ছে নাকি, এদিকে ব্যাগ টাকা দেখ দিদা,
সেদিকে বেরিয়ে যাচ্ছে নাকি দেখে যাও একজন।
big spectacle cobra,
এদিকে না, ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে।
ওই ওই আছে আছে ওখানে আছে, ওখানে ওখানে আছে ভাই, টাকা কোনটা আছে? ওই ওই ওই
ওই ওই ওই, ওই।
big spectacle cobra.
বলছি তারা তো স্পিড নাই বলছি না,
Speed নেই, ভালোই সাপ,
বাচ্চা মাল,
এই মালটা
বাচ্চা না,
বাচ্চা মাল দেখ মারা
বাচ্চা নেই বল।
আচ্ছা
মারা ওখানে ভিডিওটা করো।
বিগ স্পেকটিক্যাল কোবরা।
পুরো তয়নজ না করলে আজকে দোকান পাতে পারবি, পুরো তয়নজ করে দিয়ে তবে।
হ্যাঁ
তো
আরো আছে দেখবো ভাই ওখানে।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা তো কেদার দেখছো মুখটা চওড়া দেখছো, আঙুল গলায় পড়া।
ঢেমনার পর ঢেমনার পর বিগ স্পেকটিক্যাল কোবরা। আমাদের আমি বারবার বলে রাখি, আমাদের দিকে দেখে চেষ্টা করার কোনো দরকার নেই, কারণ আমরা প্রাপ্তবয়স্ক একদম না হলেও আমরা প্রফেশনাল ট্রেনার, ঠিক আছে? আমরা এটা প্রশিক্ষণত প্রাপ্ত আমরা, ঠিক আছে? তো আমাদের দিকে দেখে একদম চেষ্টা করবেন না, ওটা বেস্ট হবে।
তার মতন ইয়া করে
ফোটা ফোটা করবো না, ফোটা করবো
ওটা আমরা ঘরে যেয়ে করে নেবো।
ইয়া করেন কেন ওর সামনে কোথায় নি কেন?
দেখুন, যারা এই জায়রাতে ঢুকান, জায়রাতে ঢুকানোর একটা প্রসেস আছে, ঠিক আছে? আমার ক্যাপটা দেখি। জায়রাতে ঢুকানোর সব দিক থেকে যারা বিগিনার, যারা নতুন snake উদ্ধারকারী, ঠিক আছে, তাদের দিকে আমি দেখাতে চাই একটা জিনিস, দুটো পদ্ধতি দেখাবো, ঠিক আছে? একটা হচ্ছে হ্যান্ড পিন আর একটা হচ্ছে বিনা হ্যান্ড পিন, ঠিক আছে? তো প্রথমে বিনা হ্যান্ড পিনটা দেখাই কেমন করে ঢুকাবেন, ঠিক আছে?
এই তো তোরা আরেকটা ঢাকা সমাজে বস্তা ভরা আছে।
প্রথমে আর প্রথমে কি করবেন, মুখটা এরকম করে ঢুকিয়ে দেবেন। এটা হচ্ছে সিম্পল কাজ, ঠিক আছে? খুবই সিম্পল এটা, এই একটা সম্পূর্ণ ক্যাচিং, ঠিক আছে? আর যারা যে ধরো এটা আমি বড় নিয়েছি ইচ্ছাকৃতভাবে, কারণ এটা দেখানোর তোরে, যদি ছোট থাকে তখন কি করবেন আপনারা,
বাবা আমার খরচা করে ফেলছে
তখন কি করবেন,
ও আছে এখন, চিন্তা কি আছে,
তখন হ্যান্ড পিন যেটা করবেন,
ছবি হয়ে যাবে।
মালা।
সাদা মালা দিতে হবে বেল খুলে।
ভালো করে দেখুন, চোখের দিক থেকে এক ইঞ্চি নিচে ধরবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর দেখবেন যে সাপটা যেমন না আমাকে আপনাকে আমাকে যেরকম করে এরকম সাপটা গ্রিপ বানিয়েছে, এরকম গ্রিপ বানানো চলবে না, ঠিক আছে?
যাইনি ওতে, আমার যাইনি, আবার যাবে বলে
প্রথমে গ্রিপটাকে খুলবেন, সাপটার গ্রিপটা খুলবেন, হ্যান্ড গ্রিপ সুন্দরভাবে ধরবেন এরকমভাবে, ঠিক আছে?
সাপ ধরেছি দাম।
আমরা সব বেরিয়ে গেছে মারা।
হ্যাঁ ক্যামেরা বেরিয়ে গেছে বাবা।
আমরা
প্রথমে ঠিক আছে, কি করা যায়, প্রথমে এটা খোলো, এটা খোলো, এটা খোলো, একজন খোলো,
কি করে বের করবে? আছে তো লোক আছে।
এটা খোলো, এটা খোলো, খোলো।
এই নানুদা সেটা ধরে না, ভালো থাকা। এই না না
একটা ভালো থলে দাও, একটা ভালো থলে দাও।
আরেকটা তোলা আছে, দিয়ে দে। ওই তো ওই তো গুলি আছে।
এইটাকে না লক্ষ্য রাখলে হবে, এইটাকে লক্ষ্য রাখতে হবে না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন র্যাট snake স্পেকটিক্যাল কোবরা।
এইটা এইটা এইটা
আপনারা ভালো করে দেখে নেন, র্যাট snake এর হালকা দাগ থাকে, ব্ল্যাক এন্ড ইয়েলো কালার, আর এদের মুখ আলাদা হয়, স্পেকটিক্যাল কোবরার মুখ আলাদা হয়, ঠিক আছে? তো আমি এটা বেশি ইয়ে করবো না,
বলছি বন্ধুরা পার্কে কি ঘুরতে এসেছিল দুজনে?
প্রেম করছিল,
বলছি পার্কে কি ওরা প্রেম করতে এসেছিল?
ঠিক আছে? আর হ্যান্ড গ্রিপ যেটা হয়, যেটা দেখাতে দেখাতে আমি রয়ে গেছি,
এইটাকে নজর দিতে হবে, নজর রাখতে হচ্ছে।
হ্যান্ড গ্রিপ দেখুন,
ধর ধর,
হ্যান্ড গ্রিপ, ঠিক আছে। এই সাপটা কিন্তু এখন স্প্রিং আছে সব দিক থেকে, যেটা আমি বলে রাখি প্রথম দিক থেকে, এই সাপটা কিন্তু এখন স্প্রিং আছে, স্প্রিংটা হওয়া যাবে না। এই স্প্রিংটা হলে আপনাকে বাইট করবে হান্ড্রেড পার্সেন্ট। দেখুন এই যে এখন এই যে আমি এক সেকেন্ড দু সেকেন্ড রাখবো, তারপরেই নিজের শরীরটাকে স্প্রিং থেকে ঢিলা করে দেবে। এই যে ঢিলা হয়ে গেছে। এখন কি করতে হবে, মাথার বিপরীত এই ক্যাপ মাথার বিপরীত দিকে নিয়ে যেতে হবে। এটা জাস্ট একটু বিরক্ত করছে। ওয়ান ওয়ান টু থ্রি, সুন্দরভাবে একদম এক সেকেন্ডের মধ্যে কাজ করতে হবে। এটা কোনো লেট হওয়া চলবে না, লেট হলে আপনার ঘুরে বাইট করে দেবে, ঠিক আছে।
ফায়ার হবে এই সময়, এই সময় দেখবে ফায়ার পেঁচাটো পেঁচাটো উঠতেছে।
তো দুটা ক্যাচিং দেখে দিলাম, খুবই সুন্দর ক্যাচিং। যদিও যারা প্রফেশনাল তারাই চেষ্টা করবে এটা। তো চলো এখন সুন্দরভাবে আমরা রেস্কিউ করেছি।
আর আছে নাকি দেখে নাও।
তো আমরা এখন সাপটাকে রেস্কিউ করেছি, আপনারা দেখতেই পারেন। নাম হচ্ছে চন্দ্রকেতু পার্ক, ঠিক আছে। পার্কের ভিতরে big big massive size massive size spectacle cobra. এটাতে র্যাট snake আছে, র্যাট snake টা এক্ষুনি রিলিজ করবো। স্পেকটিক্যাল কোবরাকে তো আর যেখানে সেখানে রিলিজ করা যায় না, তো স্পেকটিক্যাল কোবরাটাকে আমরা বনে ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে, নিজের জায়গায়। তো আমাদের দিকে বলে রেখে সাপকে না মেরে, ঠিক আছে, আমাদের দিকে ফোন করবেন, সাপটি সাপকে না মেরে আমার দিকে ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে সেই সাপটিকে উদ্ধার করব।